ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা Onpassive ফাউন্ডার রয়েছেন সকলে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। পুরো একটি মাস কি রোজা রাখার পর আমাদের কি সবচেয়ে বড় একটা খুশির দিন চলে এসেছে। তো যারা মুসলমান ভাই বোনেরা, যারা Onpassive ফাউন্ডার রয়েছেন, সকলকেই ঈদের শুভেচ্ছা এবং অন্যান্য যারা জাতি রয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা যারা Onpassive ফাউন্ডার রয়েছি, আমরা অনেক ঝড় বাধা বিপত্তি পার করতেছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাচ্ছি না। তো এখানে হতাশ হবার কিছু নেই। যেমন একটি মাস আমরা রোজা রেখেছি অনেক কষ্ট করে, তারপর কি একটা খুশির দিন এসেছে, ঈদের দিন। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে আমাদেরও একদিন কি খুশির দিন আসবে, আমরাও কি আনন্দে আত্মহারা হব, আমরাও কি খুশি হব। Onpassive আমাদেরকে খুশি করবে, Onpassive আমাদেরকে স্বপ্ন পূরণ করবে, Onpassive আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে। এই আশায় কিন্তু আমরা কি পথ চেয়ে রয়েছি প্রত্যেকটি ফাউন্ডার। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ ধৈর্যের ফল আমরা পাবো। আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করে সে কি সফল হয়, সে সফলতার মুখ দেখে, সেই কি জীবনে সাকসেস হবে। যে ব্যক্তিটা ধৈর্য ধারণ করে, যে কঠোর পরিশ্রম করে, যে কি সময়ের সাথে চলে, সে কি তার সফলতা অর্জন হবে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা কি সময়ের সাথে চলছি, আমরা ধৈর্য ধারণ করছি, আমরা একটা জায়গায় ইনভেস্ট করেছি যে কোম্পানিটা কঠোর পরিশ্রম করছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা সফল হব। তো এখানে টেনশন করার কিছু নেই, যেখানে Onpassive কোম্পানি কাজ করতেছে, নেক্সট ফেজটা কি আসতেছে সেটাকে Onpassive রেডি করতেছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের মাঝে আসবে, বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন সকলকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।